তাদের তৃণমূল কর্মীরা, তাদের মধ্যম লেভেলের নেতা কর্মীরা, তার জাতীয় লেভেলের নেতারা, তাদের জীবিকা কিভাবে নির্বাহ হবে? এটার মডেলটা কি? বাংলাদেশের তো মডেল উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিব করে দিয়ে গেছেন। সো এখানে দুর্নীতি ছাড়া কি বিএনপি চলতে পারে? আমি একটু ভিন্নভাবে জিনিসটা দেখি। হুম সেটা হলো, আমার একটা প্রশ্ন আছে। সে প্রশ্নটা হচ্ছে যে বিএনপি বলেন বা আওয়ামীলীগ বলেন, বাংলাদেশের যে কোনো বড় রাজনৈতিক দল, তাদের পলিটিক্যাল ইকোনমিটা কি? অর্থাৎ তাদের তৃণমূল কর্মীরা, তাদের মধ্যম লেভেলের নেতা কর্মীরা, তার জাতীয় লেভেলের নেতারা, তাদের জীবিকা কিভাবে নির্বাহ হবে? এটার মডেলটা কি? বাংলাদেশের তো মডেল উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিব করে দিয়ে গেছেন। সো এখানে দুর্নীতি ছাড়া কি বিএনপি চলতে পারে? কারণ that is the model. So আমি এই জন্য মনে করি যে বিএনপিকে নির্বাচনে আনলে এটার কোনো লাভ হবে না।
হুম।
সার্জিস আজকে একটা কথা বলছিল যে এরা এখন এইটি টোয়েন্টি ভাগ করে নিয়েছে আওয়ামী লীগের সাথে, অর্থাৎ আমরা এখন এইটি নিব, তোমরা টোয়েন্টি নিবা। আমি দুই বছর আগে এক সময় ওই গুলিস্তানে একটা এক আওয়ামী লীগের, আমাদের খুলনা, মানে আমার নানা বাড়ি খুলনা, তো খুলনার এক একটা ছেলের সাথে পরিচয় হলো।
হুম। <chuckles>
তো সে যখন মানে আমার ওদিকে সে চেনে, তখন সে বললো যে সে ওই ওই গুলিস্তানের তখন ওই আপনার কোথায় দোকান থেকে টাকা উঠায় আর কি, চাঁদাবাজি করে। তো সে বলতেছে যে আমরা অনেক দোকানে চাঁদাবাজি বিএনপিকে দিয়ে দিচ্ছি, কারণ ওরা এখন ওদের তো খাইতে হবে, সো ওরা এখন খাক, আবার যখন আমরা পড়বো তখন আমরাও আবার ওদেরকে ওরা হেল্প করবে। এটা কিন্তু হচ্ছে গিয়ে পল্টন এবং ওই ওই ওইখানে এটা হচ্ছে। এখন ব্যাপারটা হচ্ছে যে আমি আরেকটা বলি, আমার আমার এক এক সময় একদিন এক এক ভদ্রলোক, আমি নাম বলবো না, ভদ্রলোকের সাথে দেখা, উনি বিএনপির সেন্ট্রাল কমিটির একজন মেম্বার।
হুম।
উনি আমাকে বলতেছেন যে আপনি কি মনে করেন যে khaleda জিয়াকে কেউ সালাম দেয় এমনি এমনি? তা আমি তাকিয়ে আছি। তখন বলতো যে সবাই কিছু চায় ভাই, সবাই কিছু চায়। তাহলে আমি তো না, উনি বলছেন। সো আমি কিভাবে এখানে আস্থা রাখবো? আমি রাখতে পারছি না তো, কারণ এটি হচ্ছে পলিটিক্যাল ইকোনমি ওনাদের। দ্বিতীয় কথা হচ্ছে যে এই কারণে ওনাদের জীবিকার, এই জন্যই ওনাদের ভারতের কাছে আনুগত্য করতেই হবে, ওনাদের কোনো উপায় নাই। This is like a business enterprise. In business enterprise আমরা এখানে যাবো, এখানে এরকম হবে, তাহলে আমি ইন্ডিয়াকে তোমার লাগবেই।
এবং ইন্ডিয়াকে আমি যদি রুষ্ট করি তাহলে আমি ওখানে যেতে পারবো না, বা গেলেও আমি ওখানে থাকতে পারবো না। That is a very pragmatic decision কিন্তু আপনার বিএনপির জন্য। আপনারা বিএনপির জনগণ মানে নেতাদের পয়েন্ট অফ ভিউ থেকে দেখবেন আশা করি, তার স্বার্থটার দিকে তাকায় দেখেন প্লিজ, তাহলে আপনারা বুঝবেন যা হচ্ছে সেটা কিন্তু যৌক্তিক। আমি এই জন্যই বিএনপি আওয়ামী লীগকে সাপোর্ট করতে পারি না, আমি এই জন্যই কিন্তু ছাত্রদের পক্ষে আসলে, কারণ ছাত্ররা তবুও ছাত্ররা বলেছে যে আমি
তো ছাত্ররা কি চায়? মানে ছাত্ররা কি চায় মানে তারা ভোটের জন্য না, তারা বিপ্লব করেছে ভোটের জন্য না, তারা কিসের জন্য ভো মানে বিপ্লব করেছে? মানে সংস্কারের জন্য নাকি দল গঠনের জন্য?
আমি মনে করি ছাত্রদের আমি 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 যেটুকু মনে করি, এখানে কিছুদিন কিছুক্ষণ আগে একজন দর্শক বলেছিলেন আমরা কি করব, সেখানে আমি যেটা বলতে চাই, আমি আমি কুইকলি তার আগে একটু ছোট্ট করে একটু বলি আওয়ামী লীগকে আনার ব্যাপারে প্রবলেমটা একটু ছোট্ট করে বলি, তারপরে আমি এখানে আসবো, ছাত্রদের ব্যাপারটাই আসবো।
হুম।
সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে যদি আসতে দেওয়া হয়, আওয়ামীলীগ যেই মুহূর্তে আপনার নির্বাচন শুরু হবে তখনই তারা মিছিল বের করবে। আপনি যদি মিছিলে আক্রমণ করেন, এটা আন্তর্জাতিক, কারণ ভারত কিন্তু বসে আছে এটা করার জন্য। ভারতীয় বংশোদ্ভূত সব বংশোদ্ভূত সবাই যারা বিদেশে আছেন তারাও কিন্তু এটা করার জন্য বসে আছেন যে আওয়ামী লীগকে দেখো যে তারা একটা মিছিল করছে, তারা পলিটিক্স কি পার্টি করতে চায়, সরি তারা নির্বাচন করতে চায়, তাদেরকে পিটাচ্ছে, এটা তারা দেখাবে। তখন কিন্তু আওয়ামীলীগ তখন কিন্তু আওয়ামীলীগ একটা চান্স পাবে এইটা বের হওয়ার। এখন তারা সেই চান্সটা কিন্তু পাচ্ছে না, এটা আমাদের মনে রাখতে হবে। সো আমি আশা করি যে আমাদের যে দর্শক ভাইরা যে বলেছেন বিএনপির পক্ষে বলেছেন, আওয়ামী লীগকে আনার পক্ষে বলেছেন, আমি এগুলোর আমি উত্তর দিতে আশা করি আমি অন্যভাবে বললাম।